জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর আমি আমার গোপুসোনা খুবই ভালো আছি। তো প্রথমেই বলবো, আপনারা সবাই আমার গোপুসোনার কাছে প্রার্থনা করুন, আপনাদের সকল মনস্কামনা যেন আমার গোপুসোনা পূরণ করে, সেই প্রার্থনা আমি আমার গোপুসোনার কাছে করি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি এখানে ফুল ছাড়াচ্ছি, কারণ আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে গোপুসোনাকে একটু গাঁদা ফুল দিয়ে স্নান করাবো। তো এটা শীতের দুপুরের একটা স্নানের ভিডিও। তো আমি গোপুসোনাকে রোদে নিয়ে চলে এসেছি। তো আমাদের ঘরে বীভৎস ঠান্ডা, সেই জন্য ভাবলাম আজকের একটু গোপুসোনাকে রোদে নিয়ে এসে স্নান করাই। তো এখানে আমি পাশের বাড়ির থেকে ফুল নিয়ে এসেছি। আমাদের বাড়িতে কোনো ফুলের গাছ নেই, তো গোপুসোনারও হয়তো ইচ্ছা হচ্ছিলো ফুল দিয়ে স্নান করবে, সেই জন্য আমি গোপুসোনাকে ফুল দিয়ে স্নান করাবো। আমারও আমার সত্যি বলতে আমারও খুব ইচ্ছে করছিলো গোপুসোনাকে স্নান করানোর জন্য, সেই জন্য এখানে দেখো আমি সব ফুলগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি আমার গোপুসোনাকে স্নান করাবো। তো আপনারা স্নান দর্শন করবেন, আপনাদের মনস্কামনা অবশ্যই গোপুসোনাকে জানাবেন। আমি বিশ্বাস করি আমার গোপুসোনা সকলের মনস্কামনা পূরণ করবে। আর আপনারা গোপাল সেবা নিয়ে কী কী ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেখতেই পাচ্ছেন এখন আমার গোপুসোনা ফুলের উপরে চলে এসছে। তো আমার তো খুবই আনন্দ হচ্ছে আমি গোপুসোনাকে স্নান করাবো। তো তার আগে একটু গোপুসোনাদের সাথে খেলা করে নিই, আর ওদেরকেও বলছি তোরা খেলা কর, আনন্দ কর। তো তাড়াতাড়ি স্নান করিয়ে তুলে দেবো, কারণ এখন শীতের সময় বুঝতেই পারছেন আমাদেরও ঠান্ডা লাগে, ওদেরও ঠান্ডা লাগে। সেই জন্য আমি সকল সময় চেষ্টা করি যে তাড়াতাড়ি এখন স্নান থেকে তুলে দেওয়ার জন্য। কিন্তু আমার গোপুসোনা এত দুষ্টু, এত দুষ্টু, স্নান থেকে উঠতেই চায় না। তো দেখতেই পাচ্ছ আমি এখন আমার গোপুসোনাদের সাথে খেলা করছি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে এরকম আরও ভিডিও শেয়ার করা, গোপাল সেবা শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা কীরকম গোপাল সেবা দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব এবং আমার যদি সেটা জানা থাকে সেটা আমি গোপাল সেবার মধ্যে দিয়ে অবশ্যই আপনাদের জানাবো। তো এবার আপনারা দেখতে থাকুন যে আমার গোপাল সোনা কেমন করে খেলা করছে। এবার আমি আমার গোপুসোনাদের জল দিয়ে স্নান করিয়ে দেবো, বেশিক্ষণ আর রাখবো না গোপুসোনাদের, কারণ এখন শীতের সময় বারোটাও বেজে গিয়েছে, আমার গোপুসোনাকে ভোগ নিবেদন করতে হবে। সারাদিন খেলা করেছে, খুব কষ্ট হয়েছে। তো দেখো এখন স্নান করছে, কি মজাটাই না পাচ্ছে আমার গোপুসোনা আর কৃষ্ণবাবু, খুব আনন্দ পাচ্ছে ওরা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।
আমার কৃষ্ণবাবুকে তো দেখাই যাচ্ছে না, ও ওর কাছে এত ফুল গিয়েছে, ও খুব আনন্দ পেয়েছে। আমি একটু জল দিয়ে ওদের স্নান করিয়ে দিলাম। আমি ফুল দিয়ে জল তুলে ওদের মাথায় দিচ্ছি যাতে ওরা আরও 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 আনন্দ পায়। প্রভুকে হয়তো আমার মনের দিক আমি জানি না প্রভুকে আমি কতটা আনন্দ দিতে পারছি, কিন্তু আমি যতটা আমি আমার মন থেকে বলছি আমি আনন্দ দিতে চাই প্রভুকে। প্রভু যেন আমার সেবায় সন্তুষ্ট হন, আমার এইটুকুই কামনা। আমি যেন আমার চিরদিন আমার চিরদিন কি আমার সারা জীবনটা যেন আমি আমার প্রভুকে নিবেদন করতে পারি, আমার এইটুকুই আশা। তো আমি যেটুকু মানে যখন যেটুকু পারি প্রভুকে সেটুকু দিয়েই সেবা করি। আর আমি সকল সময় মনে করি আমার প্রভু সকল সময়ের জন্য আমার কাছেই আছে। আমাদের প্রভু অল্পতেই খুশি হন, তাকে আমরা সন্তান রূপে, ভাই রূপে, সব কিছু রূপেই আমরা আপন করে নিতে পারি। রাধে রাধে।